সো হেই আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস আজকে হচ্ছে এটা আমাদের সিলেটের দ্বিতীয় দিন। আর হ্যাঁ গাইস, আজকে আমরা যাবো হচ্ছে গিয়ে সিলেটের জাফলংয়ে যে এরিয়াটা আছে সেই সাইটে। সো আজকে জাফলংয়ে যা তোমাদেরকে আমরা জাফলংয়ের জিরো পয়েন্টে ঘুরে দেখাবো, তারপর হচ্ছে জাফলংয়ের যে মায়াবী ঝর্ণা আছে, তারপর আর কি আরও এক দুটো জায়গা আছে যেগুলোর নাম আমার মনে আসতেছে না। সো অনেক কটা জায়গায় তোমাদেরকে ঘুরে দেখাবো, তোমরা আমাদের সাথেই থাকো। সো এখন ওইদিকে যাওয়ার আগে আমরা সকালের নাস্তাটা একটু হালকার উপর ঝাপসাভাবে একটু করে নিব। সো এর জন্য এখন আগে যাবো হচ্ছে গিয়ে নাস্তা করতে। আর হ্যাঁ গাইস, এখন তোমরা দেখতেই পারতেছো যে আমি অলরেডি নাস্তা খাওয়ার জন্য হোটেলে আইসা পড়ছি। আর সকালের নাস্তাটা সাধারণত হচ্ছে গিয়ে রুটি আর ডাল ভাজি দিয়ে করে নিলাম। আর হ্যাঁ, এখানে তোমরা আরও একজন মেহমান আমার সাথে দেখতে পারতেছো, এটা হচ্ছে গিয়ে সিলেটের, আমি সেরকমভাবে বলবো না, তোমরা অলরেডি বুঝে গেছো যে আমি কি বলতে চাইতেছি। সো যাই হোক গাইস, এরপর নাস্তা করা শেষে আমরা এখানে হচ্ছে গিয়ে আমাদের সিএনজির জন্য অপেক্ষা করতেছিলাম। সো সিএনজি ওয়ালা যে মামা ছিল আগের ভিডিওটাতে, মানে প্রথম দিনে আমাদের যে সিএনজি ওয়ালা মামা ছিল, সেই মামাই আমাদেরকে আজকেও মানে সিলেটের দ্বিতীয় যেই সাইডটা আছে সেই সাইডটাতে ঘুরে দেখাবে। সো তাকে কল দেওয়া হয়েছে, সে আসতেছে। সো এখানে আমরা তার জন্য ওয়েট করতেছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমরা গাইস আমাদের গাড়িতে উঠা পড়ি। আর হ্যাঁ গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়া সিলেটের জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো এখন আমরা যাবো হচ্ছে গিয়ে সিলেটের জাফলংয়ে। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে আমি বলে নেই যে সিলেটের জাফলংটা সিলেট শহর থেকে কিন্তু প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত, ঠিক আছে? মানে গাইস তোমরা বুঝতে পারতেছো আজকে আমাদের কত দূর জার্নি করতে হবে, কত দূর জার্নি করে তোমাদেরকে মানে এই ভিডিওটা কইরা দেখাইতে হবে। সো গাইস তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো আর দেখতে থাকো যে গাইস আজকে যে আমরা যেই এরিয়াটাতে যাবো, মানে জাফলংয়ে যে যাবো, জাফলং গাইস কতটা সুন্দর। আর হ্যাঁ গাইস, আমি তোমাদেরকে এখনই বলে দিই যে এইটা যদি এই ভিডিওটা যদি তোমরা মিস করো, পুরোটা না দেখো, তাহলে কিন্তু গাইস তোমরা সিলেটের সৌন্দর্যটা মিস করবা, ঠিক আছে? সিলেটের যে আসল সৌন্দর্য সেটা কিন্তু গাইস জাফলংয়েই। তো গাইস অবশ্যই তোমরা আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমরা যখন যাইতেছিলাম গাইস জাফলংয়ের উদ্দেশ্যে, তখন যাইতে যেতে আমাদের রাস্তায় হঠাৎ করে গাইস আর্মিদের মানে যেই হচ্ছে গিয়ে ট্যাঙ্কগুলো আছে সেই ট্যাঙ্কের সাথে গাইস দেখা হয়ে যায়। তোমরা গাইস দেখতেই পারতেছো কত সুন্দর সারিবদ্ধভাবে সেই ট্যাঙ্কগুলো যাইতেছিল, আর সাথে গাইস বাংলাদেশি আর্মিরাও ছিল, দেখে গাইস অনেকটাই ভালো লাগতেছিল। সো এরপর গাইস আমরা যেখানে যাবো এখান থেকে, মানে আমরা এখান থেকে এরপরে যে আমগো মানে ঘোরার যে জায়গাটা হবে সেটা হচ্ছে সিলেটের লালাখাল একটা লেক আছে, সেই লেকে আমরা যাব। সো তোমরা একটু পরেই দেখতে পারবা। সো গাইস এখন আমরা আছি হচ্ছে সিলেটের লালাখালের যে লেকটা আছে সেই লেকের মধ্যে। সো গাইস এখানে আমরা আসার পরে যেটা দেখতে পারি গাইস, লেকের অবস্থা খুবই খারাপ, লেকে দেখার মতো কোনো ভিউই নাই। মানে গাইস দেখে আমাদের মনটাই খারাপ হয়ে যায়। আমরা ভাবছিলাম এখানে এসে নৌকা নিবো, নৌকা নিয়ে একটু ঘোরাঘুরি করবো, পুরো লেকটা তোমাদেরকে ঘুরে দেখাবো এবং আমরাও দেখবো। কিন্তু গাইস এখানে আসার পরে দেখি গাইস একেবারে অবস্থা খুবই খারাপ। এই মানে লেকটা গাইস সাধারণত হচ্ছে গিয়ে শীতের মধ্যে একেবারে সুন্দর একটা প্রকৃতিক একটা মানে রূপ ধারণ করে, তাই গেছে এখানে আইসা আমরা আর এখানে সময় নষ্ট না করে আমরা আমাদের পরবর্তী যে গন্তব্য থাকে সেটার জন্য আবার রওনা দিয়ে দিই। সো এরপর গাইস আমরা যাবো হচ্ছে গিয়া সিলেটের যে শ্রীপুর চা বাগান আছে গাইস, যেটা থেকে হচ্ছে গিয়া মেঘালয় দেখা যায় গাইস, মেঘ দেখা যায়, যে হচ্ছে পাহাড়ের মধ্যে মেঘ আটকে আছে, এরকম একটা পরিবেশ, মানে এরকম একটা ভিউ সেখানে দেখা যায়। সো এখন আমরা যাবো হচ্ছে গিয়া সেই সিলেটের শ্রীপুর চা বাগানে।
তো এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে শ্রীপুর চা বাগান, ঠিক আছে? এখান থেকে হচ্ছে গিয়ে উপরে ভিউটা অনেক সুন্দর দেখা যায়, সেটা তোমাদেরকে এখন দেখাবো। উপরের দিকে যাইতেছি, উপরে জায়গাটা কিন্তু অনেক ঢালু, তোমাদের উপরে গেলেই তোমরা বুঝতে পারবা যে জায়গাটা অনেকটা ঢালু। ভাই ওরা কই বাকিগুলা?
বাকিগুলা পাহাড়ে।
পাহাড়ে। এই যে কালকে আমাদের যে বড় ভাইয়ের সাথে,
জিরো পয়েন্ট ক্যান্টনমেন্ট, জিরো পয়েন্ট ক্যান্টনমেন্ট কোন জায়গায়? ওদিকে না?
এটা তো শিওর জানি নাই, আমরা তো নতুন এই জায়গায়, আমরা তো ঘুরতে আসছি,
হাই হাই হাই, জিরো পয়েন্ট ক্যান্টনমেন্ট। এ আমি আর আইছি কি? হ্যাঁ, জিরো পয়েন্ট ক্যান্টনমেন্ট না এটা, ওই যে দিকে।
আমরা তো এই জায়গায় ঘুরতে আসছি, আমরা কিভাবে জানো? ওই যে দেখো পিছনে কতটা ভালো জায়গাটা। ও এটা কি দেখতেছি ভাই? গাইস আমি যা দেখতেছি এখন যদি তোমাদেরকে এটা ব্যাক ক্যামেরাতে দেখাই, মানে না দেখাইলে গাইস তোমরা এটা বিশ্বাস করবে না, ঠিক আছে? আশেপাশের জায়গাটা কি ভাই, আর একটু সামনে যাই তারপরে তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাবো। দাঁড়াও জাস্ট ওয়েট, আর একটুখানি ওয়েট করো ভাই। ওরা সবাই ওইদিকে যা পিক তোলায় ব্যস্ত, দেখো ওই যে দেখো রাস্তা হয়ে আর আমরা কত উপরে। সো তোমরা রেডি তো? দাঁড়াও তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। গাইস এটা হচ্ছে গিয়ে শ্রীপুরের চা বাগান ওই পাশটায়, আর এই পাশটা জায়গার নামটা আমি নিজেও শিওর জানি না, সেটা বড় কথা না, কিন্তু গাইস তোমরা ভিউটা দেখতেছো ওই সাইডে পাহাড়গুলা, মানে সব কিছু মনে হচ্ছে যে এনে দাঁড়ায় এটির সাথে, ঠিক আছে? মেঘগুলা জানি না স্পষ্ট দেখা যাইতেছে কিনা, কিন্তু আমি যা দেখতেছি ভাই। সো এখন আমরা হচ্ছে গিয়ে শ্রীপুর চা বাগানের সামনের দিকে যাব ভাই। এই রাস্তাটা খুবই রিস্ক, তোমরা না দেখলে বুঝতে পারবে না। মনে হইতেছে পিছলা একটা রাস্তা, আর মানে ইট খোয়া দেওয়া ভরা, নিচে নিচে আর না যাওয়ার রাস্তাটা অনেক রিস্ক, সাবধানে আসিস, রিস্ক কিন্তু অনেক, পড়লে মনে কর যে হাত পা একেবারে শেষ ভাই। মজাই লাগতেছে।
জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দেন।
তুমি তুমি এই জায়গায় এসে শেখ হাসিনার লাইছো।
গাইস হাঁপাই গেছি গা। এটা অনেক উঁচা রাস্তাটা, ঠিক আছে? এটা মানে জায়গাটা অনেক ভালো। ওই যে দেখো,
আমার ভিডিওটার ভিতরে তুই আসছ রে।
ওই যে আমরা দেখো ওই ওইখান থেকে আমরা ওই উপর থেকে ওই যে ওই পাশে ওইখান থেকে আমরা নিচে নামছি, নিচ থেকে আবার উপরে উঠছি দৌড় দিয়ে। ও ভাই ভিউ কি এদিকটা, জীবন সার্থক হয়ে গেছে ভাই, লাখ টাকার ভিউ দেখতেছি।
জীবন সার্থক, জীবন সার্থক,
আচ্ছা বন্ধু কি হয়েছে বলো দেখি?
জীবন সার্থক, মানে ব্যর্থ নাই।
জীবন সার্থক ট্যুরে আইসা মানে মনে করো যে আমাকে ট্যুর সাকসেস হয়ে গেছে গা, এরকম অবস্থা।
আসলে গাইস শ্রীপুর চা বাগানের ভিউগুলো দেখার মতো ছিল। তোমরাও নিজেরাও দেখতেছো যে গাইস কিভাবে পাহাড়ের মধ্যে যে মেঘগুলো আটকা রইছে, তারা মানে যে মেঘগুলো যাইতেও পারতেছে না, আসতেও পারতেছে না, কিভাবে একটা জায়গার মধ্যে মেঘগুলো আটকায় রাখছে। আর হ্যাঁ গাইস, এটাই হচ্ছে গিয়ে গাইস সিলেটের একটা সৌন্দর্য, ঠিক আছে? তোমরা যদি সামনে থেকে দেখতে গাইস তাহলে বুঝতে পারতো যে আসলে কেমন লাগতেছিল, ঠিক আছে? আর গাইস এই জায়গাটা আসলে অনেকটা সুন্দর, যেটা তোমরা দেখতে পারতাছো যে মানে পুরা পরিবেশটা কতটা সুন্দর। আর গাইস যেই পাহাড়গুলোর উপর হচ্ছে গিয়া মেঘগুলো আটকাই রইছে, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়াদের আয়ত্ত, ঠিক আছে? ওই পাশটা পুরাটাই ইন্ডিয়া, ঠিক আছে? এমনটা মনে হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়া দেখতেছি।
এটা কোন জায়গা মামা?
এটা হলো তোমার শ্রীপুর,
শ্রীপুর, শ্রীপুর চা বাগান, ঠিক আছে? এই পাশটা চা বাগান আছে। আর এই যে আমাদের ওই পাশে এটা হচ্ছে গিয়া কি বলে এটা পিছনটা ডাউকি, এটা হচ্ছে গিয়া ইন্ডিয়াদের ইয়াতে আয়ত্তে না, পুরাটা খালের ওই পারটা ইন্ডিয়া।
ডাউকি, খালের ওই পারে ইন্ডিয়া।
ভাই দেখতেই তো পারতাছো, মানে ভাই দেখার মতো, মানে আমাদের মনে করো যে মানে এটা বলতে পারো যে ট্যুর একেবারে সাকসেস। আমরা যে আসছি ভাই এত দূর থেকে এত কষ্ট করে, আমাদের ট্যুর একদম সাকসেস হয়ে গেছে, ঠিক আছে?
সো এখন আমাদের গাইস এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে। সো এর জন্য এখন আমরা এখান থেকে চলে যাবো। আর এখন এখান থেকে যাবো ডিরেক্ট জাফলংয়ে। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে আজকেও একটা গল্প শোনাই, যে গল্পটা ফার্স্ট যে ভিডিওটা ছিল সিলেট ট্যুরের, সেই গল্পটার সাথে সেই মানে সেই ভিডিওটাতে যে আমি একটা গল্প বলছিলাম সেই গল্পটার সাথে অনেকটা মিল খায়, ঠিক আছে? সো আমি তোমাদেরকে গল্পটা বলি গাইস। ফার্স্ট ভিডিওটাতে যে আমি তোমাদের গল্পটা বলছিলাম একটা মেয়েকে নিয়ে গাইস, এই মানে এই ভিডিওটাতেও সেম কাহিনীটা ঘটছে ওই মেয়েটার সাথে গাইস। আমাদের এইখানে শ্রীপুর চা বাগানে এসে দেখা হয়ে গেছে গাইস। বলো তোমরা কীরকম একটা কোইন্সিডেন্স একটা ব্যাপার, ঠিক আছে ভাই?
তোমার দেখতে সমস্যা হলে আবার কইও।
এইখানে দেখার পরে গাইস মানে আমরা সবাই দেখি যে মানে আমার কপাল মানে কি দেখছো, ফার্স্ট দিন সিলেটে যে মেয়েটা দেখলাম, দ্বিতীয় দিন ওই মেয়েটা দেখলাম, মানে আমরা যেখানে যেখানে যাইতেছিলাম ওইখানে ওইখানে মানে ওই মেয়েটা আসতেছিল, ঠিক আছে?
মামা সামনে না ভাই মুখ সামনে সামনে থেকে ভিউটা সুন্দর লাগতেছে, রাস্তাটা দেখ। ওই তুই পিছন যা।
একজন লইলে ব্লগের লেগে একজন লইলে
মনে হইতেছিল গাইস যে মানে ওরা আমাদেরকে ফলো করতেছে, কিন্তু মানে বিষয়টা কিছুটা এইরকমই, ঠিক আছে? সো ভাই কিন্তু কিছু করার নাই, মেয়েটা ওরা ওদের মতো ঘুরতেছিল, খালি আমরা একটু দূর থেকে দেখতেছিলাম, এই আর কি।
মোবাইলটা সরা, হ্যাঁ দেখ।
এটা একটা ভাই কষ্টের একটা গল্প ছিল, ঠিক আছে?
ভিডিও করতো।
তো এখন আমরা হচ্ছে গিয়া জাফলং আইসা পড়ছি প্রায়। এখন আমাদের হচ্ছে গিয়া নৌকা পার হইতে হবে। আর ওরা বাকি যারা আমার লগের আছে সব করে সামনে গেছে, আর ওরা তো সব খালি ফটোশপে ব্যস্ত থাকে, আমিও ফটো তুলি, ফটো তুলি আর কি, যাই হোক সেটা বড় কথা না। তো এখন আমরা যাবো হচ্ছে গিয়া নৌকায় উঠবো, নৌকায় করে পার হবো, পার হলে তোমরা জাফলংটা দেখতে পারবা।
সো গাইস প্রায় আশি কিলোমিটার জার্নি করার পরে কিন্তু অবশেষে আমরা এখন জাফলং এরিয়ার ভিতর আইসা পড়ছি। আর এখন আমাদের সর্বপ্রথম কাজ যেটা হবে গাইস, এখান থেকে একটা নৌকা ভাড়া করতে হবে। আর নৌকা ভাড়া করে তারপর গাইস আমাদের জাফলংয়ের যে জিরো পয়েন্ট আছে, মায়াবী ঝর্ণা আছে, এই সব কিছু মানে ঘোরার মতো যে কয়টা জায়গা আছে সব কয়টা জায়গা আমাদের ঘুরতে হবে। সো এর জন্য আমাদের সর্বপ্রথম একটা নৌকা ভাড়া নিতে হবে। নৌকা ভাড়া নেওয়ার পরে গাইস এই সব কিছু করতে হবে। সো এখন এর জন্য আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নৌকা ভাড়া নিতে। আর হ্যাঁ গাইস, তোমরা এইখান থেকে পুরা এরিয়াটা দেখতে পারতাছো। সো ভাই পুরাটা এরিয়া ওই পাশে মানে যে ইন্ডিয়ার এরিয়াটা আছে, ইন্ডিয়ার এরিয়ায় ভাই দেখতে পারতাছো যে মনে হচ্ছে যে পাহাড়ের মধ্যে মধ্যে এক একটা বাড়ি, ঠিক আছে? মানে পুরাটা এরিয়া দেখা পুরা চোখ ধাঁধানোর মতো একটা মানে অবস্থা, ঠিক আছে?
ব্যাকগ্রাউন্ডটা দেখো গাইস, জাস্ট ভিউটা দেখো তোমরা, জাস্ট ওই পাশটা। হ্যাঁ ক।
সো ভাই ব্রাদার, জাফলংয়ের পুরো এরিয়াটা ঘুরে দেখার জন্য আমরা অলরেডি একজন নৌকাওয়ালা মামার সাথে কথা বলছি, আর তার সাথে আমাদের সব কিছু মানে কথাবার্তা, টাকা পয়সার বিষয়ে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। সো এখন আমরা যাব হচ্ছে গিয়ে নৌকায়, আর নৌকায় করে তারপর গাইস পুরো জাফলংটা ঘুরে তোমাদেরকে দেখাবো। জাফলংয়ে যে জিরো পয়েন্ট আছে, মায়াবী ঝর্ণা আছে, আরও যে সুন্দর সুন্দর জায়গা আছে, যে সিলেটের যে সুন্দর সুন্দর পুরী আছে, যেটা তোমরা যে এখন দেখতে পারতাছো গাইস, এই পুরীটার দেখেই গাইস ক্রাশ খাইছিল সব কয়টা পোলাপাইন, ঠিক আছে? সো যাই হোক গাইস, এই কথাটা বাদ দেই। সো এখন আমরা হচ্ছে গাইস সিলেটের জাফলংটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এর জন্য এখন আমরা নৌকায় করে যাব হচ্ছে গিয়ে সর্বপ্রথম সিলেটের মায়াবী ঝর্ণাতে।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে জাফলং এর সমুদ্রের দিকে, মানে ঝর্ণার দিকে যাব। এখানে যা গোসল করবো। আর এই যে দেখো ওরা সবাই লাইফ জ্যাকেট করতেছে, আমি একটু পরে পরবো। আর কি বলবো গাইস, সবকিছু ইয়ো আমাকে তো কত দূর হইবো আমরা নামলে ডুবে যাম গা পুরোটাই, তাহলে তো সমস্যা।
সো গাইস এরপর আমাদের নৌকা স্টার্ট করে দেয়। আর হ্যাঁ গাইস, নৌকা ওঠার পর আমাদের সবারই একটু একটু ভয় লাগতেছিল, কারণ গাইস আমরা কেউই সাঁতার পারতাম না। আমরা যে পাঁচজন একসাথে ছিলাম গাইস, আমাদের পাঁচজনের মধ্যে একজনও সাঁতার পারতো না ভাই। এইটা মানে আমরা যখন নৌকায় উঠি আমাদের যে ভয় লাগতেছিল সেটা আমরা নিজেরাই জানি। আর গাইস তোমরা দেখতে পারতেছো গাইস, নৌ মানে যে নদীটা ছিল জাফলংয়ের নদীটাও কতটা সুন্দর ছিল, মানে আশেপাশে পরিবেশটা পুরাই মনোরম একটা পরিবেশ, আর দেখেও ভালো লাগতেছিল গাইস আশেপাশটা কত সুন্দর। মানে আর নদীর পানিগুলো গাইস অনেকটা মানে মানে অনেক বলতে অনেক পরিমাণে গাইস নদীর পানিগুলো ঠান্ডা ছিল। আর এখন তোমরা গাইস যেটা দেখতে পারতাছো এইখানে এই পাশে যে পাথরগুলো গাইস, এটা হচ্ছে গিয়ে জাফলংয়ের জিরো পাথরের মানে জিরো পয়েন্টে যে পাথর থাকে ওই পাথরগুলা। আর ভাই কি বলবো ভাই, আমি যখনই ক্যামেরা অন করি, এই যে দেখো আমার একটা বন্ধু আছে, ও মানে ক্যামেরা যদি ওর দিকে নেই ভাই, ও একটা অ্যাটিটিউড লয়, একটা ভাবলে দাঁড়ায় পড়বো, ঠিক আছে, যে আমি ওরে ভিডিও করতেছি, ও তো ভাইরাল, ঠিক আছে। সো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়া জাফলংয়ের মায়াবী ঝর্ণাতে। আর মায়াবী ঝর্ণাতে যাওয়ার জন্য গাইস আমাদেরকে এখানে আইসা হচ্ছে গিয়া নৌকা থেকে নামাই দিল। আর এখন আমাদের কিছু দূর রাস্তা হাইটা যেতে হবে। আর গাইস নৌকা থেকে নামতে না নামতেই ভাই এখানে ক্যামেরাম্যানগুলো ধরে ফেলছে যে ভাই ছবি তুলে দেবো, ছবি তুলে দেবো। কিন্তু গাইস ওরা জানেই না যে আমাদের ছবি তোলার জন্য ওদের মানে ক্যামেরার চেয়েও ভালো ফোন আছে, সেটা না বলি। তো যাই হোক গাইস ওরা মানে পিছে লাগাইছিল যে ভাই ছবি তুলেন ভাই, ছবি যদি ভালো না লাগলে ভাই হ্যান ত্যান বাতের ফ্যান। যাই হোক গাইস এগুলো না বলি। তো তোমরা যারা এখানে আসবা সেইখানে ছবি তুলতে গাইস একটু সাবধানে তুলবা, কারণ গাইস ওরা অনেক বার্গেটিং করে এখানে। তো সেটা তোমরা বুঝো যে ওরা কীরকম করে, একটা ছবি তুলে দেওয়ার কথা কয় দশটা ছবি তুলে দেয়, আর পরে তোমাদেরকে সমস্যায় ফেলায়, ঠিক আছে। সো যাই হোক গাইস এখন আমরা যাবো হচ্ছে মায়াবী ঝর্ণাতে। আর মায়াবী ঝর্ণা যাওয়ার পরে দেখতে পারবা গাইস ঝর্ণাটা কতটা সুন্দর, পুরো মায়াবী, ঠিক আছে। মায়াবী তো গাইস এমনি বলে নাই, মায়াবী দেখতে এর জন্যই গাইস ঝর্ণাটার নাম দিয়েছে মায়াবী।
এই বন্ধুরা কি অবস্থা
ভাই তোমাদেরকে কি বলবো ভাই, নৌকা থেকে নামার পর ভাই পুরোটা রাস্তা বালু দিয়ে ভরা, মানে ভাই বালু মাখা যে মানে রাস্তাটা আছে ভাই, এটা হাইটা অনেকটাই মজা লাগতেছিল, মানে খালি পায়ে হাঁটতেছিলাম, সবাই সবার কাছেই ভালো লাগতেছিল রাস্তাটা। আর এখন আমাদেরকে আরো অনেকটা দূর হাইটে যেতে হবে মায়াবী ঝর্ণাতে যাওয়ার জন্য। সো তোমরা আমাদের সাথেই থাকো আর দেখতে থাকো গাইস মায়াবী ঝর্ণাটা কতটা সুন্দর হয়। সো আমরা যখন হাঁটতে হাঁটতে গাইস সামনের দিকে আসতেছিলাম, তখন আমাদের সামনে ভাই এরকম একটা দৃশ্য পড়ে যে পাথর কেটে নাম। সো তোমরা এখানে গাইস আসলে তোমাদের মনের মানুষের জন্য, তোমাদের প্রিয় তোমার জন্য এখান থেকে গাইস পাথর কেটে নামলে এখানে যাইতে পারবো। আসলে গাইস আমি এগুলো যখন দেখতেছিলাম তখন আমার কাছে পাথর মনে হইতেছিল নাকি সেটা আমি নিজেও জানি না, আমার কাছে একটু মানে কেমন জানি ঘাবলা লাগছিল এই জায়গাটায় যে এগুলো আসলে পাথর না, কারণ গাইস আমার হাতে বালু দেওয়া ভরে গেছিলো গা। সো যাই হোক গাইস এটা তাদের বিজনেস। সো কি বলবো আর গাইস, এরপর মানে আমরা যত সামনে যেতেছিলাম রাস্তার ধার দিয়ে গাইস পুরা দোকানপাট দিয়ে ভরা ছিল, ঠিক আছে। মানে রাস্তার দুই পাশ দিয়ে দোকান, আমরা মাঝখান দিয়ে হাইটে যেতেছি গাইস। আসলে এই বিষয়গুলো অনেক ভালোই লাগতেছিল। আর একটু পরেই আমরা ঝর্ণায় যাব। আর ঝর্ণায় যাওয়ার আগে গাইস আমরা আমাদের হচ্ছে গিয়ে একটা লকার নিতে হবে। আমাদের যে ব্যাগ আছে, আমাদের যে জুতা ব্যাগ জুতা যত জিনিসপত্র আছে সব কিছু গাইস আমাদেরকে লকারে রাখতে হবে। এর জন্য ঝর্ণায় যাওয়ার আগে গাইস আমরা একটা লকার নিব, লকার নিয়ে তারপর হচ্ছে গিয়ে ঝর্ণায় যাব।
এই গাইস পিছনে দেখতে পাচ্ছ হচ্ছে গিয়ে মায়াবী ঝর্ণা, আর এখন আমরা যাবো এখানে গোসল করতে।
এ পিছনে মায়াবী ঝর্ণা মানে অ্যাটম ভাইরাস।
ও এটা অ্যাটম ভাইরাস ভাই, ঝর্ণা ভাই পিছনে, ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছ ঝর্ণা, আর এটা হচ্ছে গিয়ে অ্যাটম ভাইরাস। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে গোসল করতে। আমাদের বাকি যে ছেলেপেলে আছে সব কটা গেছে গোসল করতে, আমরা যাচ্ছি একটু ভিডিও নিতেছি তোমাদের দেখানোর জন্য। সো চলো দেখতে থাকো গাইস, ঝর্ণাটা দেখতেছো অনেক সুন্দর, সো থাকো, এনজয় হবে।
সো গাইস এরপর আমি আর আমার বন্ধু দুইজনে মিলে ঝর্ণার সামনে আইসা পড়ছি। আর তোমরা দেখতে পারতেছো গাইস এখানে ঝর্ণাটা কতটা বড়। আর হ্যাঁ গাইস ঝর্ণাটা কিন্তু যতটা বড় যতটা সুন্দর, তার সাথে সাথে গাইস ঝর্ণাটা কিন্তু রিক্সই অনেক, কিন্তু তোমরা সেটা দেখতেই পারতাছো। মানে এইখানে কত বড় বড় পাথর গাইস, এখানে যদি গাইস কেউ একবার পড়ে যায় তাহলে গাইস তার অবস্থা কতটা খারাপ হবে তোমরা সেটা বুঝতেই পারতাছো।
আর গাইস এখন আমরা যে ঝর্ণার উপরে যেতেছিলাম, আমি ভিডিও করতেছিলাম ভাই, আমারও একটু একটু ভয় লাগতেছিল, কারণ গাইস ঝর্ণাটা কিন্তু দেখতে তোমার অতটা মানে ইয়া না লাগলো, যখন তোমরা উঠতে যাবা গাইস তখন কিন্তু তোমাদের একটু ভয় লাগবে। কারণ গাইস ঝর্ণার যে পাথরগুলো ছিল, পাথরগুলো কিন্তু গাইস অনেক পিছলা ছিল, যেটা তোমরা দেখতে পারতেছো আমার ভিডিওতে এখন। তো কি বলবো গাইস, আর ঝর্ণার পানিগুলো অনেক সুন্দর আর ঠান্ডা ছিল ভাই, গোসল করে মজাই লাগতেছিল। আমরা ঝর্ণা যখন গোসল করতেছিলাম গাইস তখন কিন্তু সেই মজা করছি, সেই আনন্দ করছি। সো তোমরা যারা এখানে আসবা অবশ্যই গাইস এই ঝর্ণাটা একবার ঘুরে যাবা। সো গাইস আমাদের ঝর্ণায় গোসল করা শেষ, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নৌকার দিকে। আর হ্যাঁ গাইস, গোসল করার সময় ভিডিও রেকর্ড করি নাই, তার কারণ হচ্ছে গাইস যদি আমরা এর গোসল করার সময় ভিডিও রেকর্ড করতে যেতাম গাইস, তাহলে গাইস আমাদের তো আইফোন না, আমাদের ওয়াটারপ্রুফ ফোন না, তাহলে আমাদের ফোনের বারোটা বাজে যেত। সো এর জন্য আমরা গোসল করার সময় ভিডিওগুলো রেকর্ড করি নাই। সো যাই হোক গাইস, তোমরা তো দেখতে পারতেছো আমাদের পুরো শরীর ভিজা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নৌকার দিকে। আর হ্যাঁ গাইস, নৌকায় উঠতে যাওয়ার সময় যখন আমরা নৌকায় উঠবো তখন আমাদের সাথে একটা কাহিনী ঘটে যায়, যেটা তোমরা একটু পরেই দেখতে পারবা। সো আমরা যখন গাইস নৌকায় উঠতে যেতেছি তখন হচ্ছে কি আমরা দেখতে পারি ওইখানে এক ধরনের খেলা হইতাছে ভাই। মানে তোমরা ফুটবল দিয়ে গাইস তিনটা মানে স্পিড ফেলাইতে হবে। যদি আমরা ফুটবল দিয়ে সেই তিনটা স্পিড ফেলাইতে পারি তাহলে গাইস তিনোটা স্পিডই আমাদের মানে আমরা পেয়ে যাব। আর এই খেলাটার জন্য আমাদের পে করতে হবে মাত্র তিরিশ টাকা। তো ভাই কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু, মানে গাইস বিষয়টা এইরকমই কিছুটা হয়েছে ভাই। আমরা লোভ কইরা গাইস তিন তিরিশ টাকায় তিনটা স্পিড খাওয়ার আশায় গাইস এইভাবে করতে করতে প্রায় একশো টাকা নষ্ট করে ফেলেছি, কিন্তু গাইস একটাও মানে ফেলাইতে পারি নাই, মানে একবারও আমরা জিততে পারি নাই। আমাদের আরও গাইস উল্টা টাকা নষ্ট হয়ে গেছে গাইস। ওই যে বিষয়টা আছে না, লোভে বা পাপে মৃত্যু, বিষয়টা এইরকম হয়ে গেছে, ঠিক আছে গাইস। মানে গাইস আমাদের কাছে সহজ মনে হয়েছিল খেলাটা, কিন্তু অতটাও সহজ না, অনেকটাই কঠিন ছিল। সো ভাই ব্রাদার এখন আর কি করার, এখন হচ্ছে আমরা জাফলং এর মায়াবী ঝর্ণা থেকে নৌকায় আবার উঠে এখন আমরা যাবো হচ্ছে জাফলং এর জিরো পয়েন্টে, যে জায়গাটা গাইস তোমাদের গেলে মনে হবে তোমরা ইন্ডিয়ার মধ্যে দাঁড়ায় রয়েছো। তার কারণ হচ্ছে গাইস জাফলং এর জিরো পয়েন্ট যে এরিয়াটা আছে সেই এরিয়াটা একেবারে মানে ইন্ডিয়ার সাথে সংযুক্ত, ঠিক আছে, একেবারে ইন্ডিয়ার সাথে লাগানো। তাই তোমাদের গাইস এটা মনে হবে যে তোমরা ইন্ডিয়ার মধ্যে দাঁড়ায় আছো। সো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো গাইস, এই কথা আমি বললাম কেন সেটা তোমরা একটু পরে বুঝতে পারবা। সো ভাই তোমাদেরকে কি বলবো, জাফলং এর জিরো পয়েন্টে যাইতে যাইতে ভাই এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারতেছিলাম ভাই, যেটা দেইখা পুরো চোখ জুড়া যাইতেছিল, সেটা তোমরা নিজেরাও দেখতে পারতেছো গাইস। পানিগুলো এতটা সুন্দর ছিল, পানির রং এতটা সুন্দর ছিল ভাই, যেটা দেখার মতো ছিল। আর পানিগুলো প্রচুর ঠান্ডা ছিল। আর যে পাহাড়গুলো ছিল আমাদের সাইডে গাইস, পাহাড়গুলো এতটা উঁচু ছিল। আর ভাই পাহাড়ের যে পাথরগুলো ভাই, পাথরগুলো ভাই অনেক সুন্দর ছিল, যেটা তোমরা দেখতে পারতাছো ভাই। সব কিছু দেইখা মানে আমাদের যে জার্নিটা ছিল ভাই, সব কিছু মানে আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। আর ভাই এই এত কিছু দেখার পর আমাদের মনে হইতেছিল গাইস আমাদের ট্যুর একেবারে সাকসেস হয়ে গেছে।
সো গাইস অবশেষে আমরা জাফলংয়ে জিরো পয়েন্টে আসা পড়ছি। আর জাফলংয়ের জিরো পয়েন্টে আসার পরেই গাইস আমাদের যে নৌকাটা ছিল সেটা গাইস মানে নদীর মাঝখানে গাইস থামাই দিচ্ছে। আর গাইস নদীর মাঝখানে বলতে গাইস যেখানে অতটাও পানি ছিল না গাইস, হাঁটু সমান পানিও ছিল না। আর নিচে আমাদের পায়ের নিচে গাইস পাথরে ভরা ছিল, যেটা তোমরা দেখতেই পারতাছো গাইস। আর এখানে পানিটা প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, যেটা গাইস তোমরা যদি এখানে না নামো সেটা তোমরা অনুভব করতে পারবে না। আর ওই পাশে গাইস আমাদের মতো অনেক মানুষ আছে যারা এখানে ঘুরতে আসছিল। আর হ্যাঁ গাইস তোমাদেরকে আরেকটা কথা বলি, আমাদের যে অপোজিট সাইডটা ছিল যেইখানটা গাইস হচ্ছে গিয়ে ওই পাশটা হচ্ছে গিয়ে পুরোটা ইন্ডিয়াটের আ- আয়ত্তে, ঠিক আছে? যেটা আবার গাইস বলা যায় যে আমরা বাংলাদেশ ইন্ডিয়ার মানে মাঝখানে একটা অবস্থায় দাঁড়া রয়েছিলাম, ঠিক আছে? সো গাইস পুরোটা জাফলং ঘোরার পরে জাফলংয়ের মায়াবী ঝর্ণা, তারপর হচ্ছে জাফলংয়ের জিরো পয়েন্ট, আরও যে জায়গাগুলো ছিল সব কিছু ঘোরার পরে এখন আমাদের মানে দ্বিতীয় দিনের ট্যুর এইখানেই বলতে পারো শেষ। আর আমাদের দ্বিতীয় দিনের মানে সিলেটের যে ট্যুর দেওয়া ছিল সেই ট্যুরটা গাইস এখানেই শেষ হতে যাচ্ছে। আর হ্যাঁ গাইস এখন আমরা যাবো হচ্ছে গিয়ে সিলেট শহরের দিকে। মানে গাইস আমাদের এখন আবার ছিয়াশি কিলোমিটার রাস্তা, মানে ছিয়াশি না চুরাশি কিলোমিটার রাস্তা আমাদের পাড়ি দিতে হবে, মানে জার্নি করতে হবে। জার্নি করে তারপর গাইস আবার সিলেট শহরে যাইতে হবে। আর ভাই তোমাদের কাছে কি বলবো ভাই, সিলেটের জাফলংয়ের এই সিঁড়িগুলো গাইস মানে পারে পারে উপরে উঠতে গাইস আমাদের পুরো শরীর হাঁপায় যাইতেছিল। মানে গাইস এতটা মানে নিচে নামছিলাম আমরা, যখন উপরে উঠতেছিলাম তখনই সেটা টের পাইতেছিলাম হারে হারে যে ভাই কেমন লাগে গাইস নিচ থেকে উপরে উঠতে। তো কি বলবো গাইস, এখন চলো তাহলে সিলেটের দিকে যাওয়া যাক, সিলেট শহরে যেয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। সো গাইস জাফলং পুরোটা ঘোরা শেষ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়া সিলেটের উদ্দেশ্যে। আর এখন আমাদের গাইস আবারও প্রায় চুরাশি কিলোমিটার রাস্তার মতো মানে জার্নি করে তারপর সিলেটে যাইতে হবে। আর হ্যাঁ গাইস সিলেটে যাই সর্বপ্রথম আমাদের হচ্ছে গিয়া লাঞ্চটা করে নিতে হবে, তার কারণ গাইস এখন প্রায় বিকেল হয়ে গেছে গা, বিকেল প্রায় পারই হয়ে যাইতেছে গাইস, এরকম সময় হয়ে গেছে। আর এখনও আমরা লাঞ্চটা করি নাই, আমাদের এতটা সময় এখানে জাফলংয়ে এসে মানে সময় চলে যায় আমরা বুঝতেই পারি না। সো যাই হোক গাইস এখন আমরা যাবো হচ্ছে গিয়ে সিলেটে। সিলেটে গিয়ে সর্বপ্রথম আমরা হচ্ছে আমাদের দুপুরের খাবারটা খাই নিব। সো দুপুরের খাবারটা খাওয়ার জন্য গাইস আমরা যাবো হচ্ছে গিয়ে আবার পাঁচ ভাই রেস্টুরেন্টে। পাঁচ ভাই রেস্টুরেন্টে সেই সুস্বাদু খাবারের লোভে গাইস আমরা আবার সেই পাঁচ ভাই রেস্টুরেন্টে যাই। সো পাঁচ ভাই রেস্টুরেন্টে যাওয়ার পরে গাইস দেখতে পারি গাইস সেই আবার আগের মতোই অবস্থা। সেইখানে যায় গাইস আমাদের আবার সেই সিটের জন্য অপেক্ষা করা লাগে। অপেক্ষা করে গাইস অনেক কষ্টের পরে গাইস আমরা একটা সিট পাই, যেই সিটে বসে পড়ি আমরা। সো গাইস এরপর আমরা খাবারও অর্ডার দিয়ে দিই। আর হ্যাঁ গাইস আমরা তোমাদেরকে বলে দেই ভাই, এটাই হচ্ছে আমাদের সিলেটের হচ্ছে গিয়ে শেষ দিন। যেহেতু গাইস আমাদের সিলেটের সবখানে ঘোরা শেষ, সাদা পাথর বলো, তারপরে জাফলং, লালাখাল, মানে যতগুলো জায়গা ছিল সিলেটের, রাতারগুল, মানে সব জায়গা আমাদের ঘোরা শেষ। এর জন্য গাইস আজকে আমাদের হচ্ছে গিয়ে সিলেটের শেষ দিন।
তো যেহেতু আমাদের সিলেটের সব জায়গায় ঘোরা শেষ, এর জন্য গাইস আমরা সিদ্ধান্ত নিয়ে নিই যে আজকেই আমরা সিলেট থেকে ঢাকা ব্যাক করব। সো এর জন্য আমরা টিকিট কাউন্টারে যাই গাইস, টিকিট কাউন্টারে গিয়ে শ্যামলী গাড়ির টিকিট কাইটা ফেলি। আর টিকিট কাটার পরে গাইস আমরা টিকিট কাউন্টারে কিছুক্ষণ অপেক্ষা করি। আর একটু পরে গাইস আমাদের হচ্ছে গিয়ে ছোটো গাড়িতে করে সিলেটের যে বড় টিকিট কাউন্টার, মানে অরিজিনাল যে টিকিট কাউন্টার আছে সেইখানে আমাদের ছোটো গাড়িগুলোতে করে নিয়ে যাবে। তো অলরেডি গাইস আমাদের ছোটো যে গাড়িগুলো আছে সেগুলো আইসা পড়ছে। সো এখন আমাদের এইটাই করে হচ্ছে শ্যামলী টিকিট কাউন্টার যে অরিজিনাল যে টিকিট কাউন্টার আছে সেইখানে নিয়ে যাবে। তো সেই ছোটো গাড়িতে করে গাইস এখন আমরা শ্যামলী কাউন্টারের যে অরিজিনাল যে কাউন্টার আছে সেখানে আইসা পড়ছি। সো এখানে আসার পরে গাইস সবাই ভিতরে ছিল, আমি একটু বাইরে থেকে ভিডিও ক্লিপ নিয়ে আসতেছিলাম। তো এখানে আমাদের মানে অনেকটা সময় ওয়েট করতে হয়, কারণ গাইস আমাদের গাড়ি আসার কথা ছিল দশটায়, সেই গাড়ি আসে দশটা পঁয়তাল্লিশে। সো এর জন্য গাইস এখানে আমাদের অনেকটা সময় ওয়েট করতে হয়। সো কি বলবো, সো একটু পরে গাইস আমাদের গাড়ি এসে পড়বে। সো গাড়িতে আসার পরে গাইস আমরা গাড়িতে করে মানে ডিরেক্ট ঢাকা এসে পড়বো। ঢাকা আসার পরে গাইস তোমাদের সাথে আবার দেখা হবে। সো যাই হোক গাইস, এটাই হচ্ছে সিলেটের আমাদের দুই দিনের ট্যুর ছিল। আশা করি গাইস ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগছে, যদিও আমি একটু বেশি কথা বলি। সো গাইস আশা করি তারপরেও তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে গাইস তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিবা, আর অবশ্যই তোমরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্ট করে অবশ্যই তো জানাই দিবা। সো যাই হোক গাইস, বিদায় নেওয়া সিলেট থেকে চলে যাওয়ার সময় আইসা পড়ছে। সো এখন আমরা গাড়িতে চড়বো। সো গাইস অবশেষে গাইস আমরা কিন্তু সিলেটে থেকে বিদায় নিয়ে আমাদের ঢাকা সাভারে আইসা পড়ছি। সো এইমাত্র আমরা গাড়ি থেকে নামলাম, আর এখন আমরা যাবো হচ্ছে আমাদের বাসায়। সো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।